মকর সংক্রান্তিতে মানুষ যখন ফেস্টিভ মুডে, ঠিক তখনই দুটি দলছুট দাতাল অবাধে তাণ্ডব চালালো জয়পুর ব্লক এলাকার বৃন্দাবনপুর গ্রাম এলাকার আলুর জমিতে। হাতির আক্রমণে ওই এলাকার এক কৃষকের 1 বিঘা জমির আলু, যার বর্তমান বাজার মূল্য অন্তত 60,000 টাকার ক্ষতি হয়েছে বলে স্থানীয়দের দাবি। বন দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জে অন্তত 65টি হাতি অবস্থান করছে, যার মধ্যে বড়জোড়ার পাবুয়ার জঙ্গলে 57 থেকে 61, গঙ্গাজলঘাটি রেঞ্জের অর্জুনপুরে 2, সোনামুখী রেঞ্জের করাঞ্চমণি খয়রাশোলে 2টি ও পাঞ্চেত ডিভিশনের বিষ্ণুপুর রেঞ্জের বাসুদেবপুর বিটের চুয়াশোলের জঙ্গলে একটি হাতি অবস্থান করছে। ক্ষতিগ্রস্ত কৃষক কৃপাময় গৌর বলেন, এলাকায় হাতি রয়েছে জানতাম না, সকলের নজর এড়িয়ে ভোররাতে আমার 1 বিঘা জমির আলু নষ্ট করে গেছে দুই সদস্যের হাতির দলটি। তবে বন দপ্তর ক্ষতিপূরণের আশ্বাস দিলেও আদৌ তা পাবেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে বলে তিনি জানান।
হাতি এসেছিলো, হাতি এসে একদম ঘেঁটে আর ইয়ে করে দিয়েছে, মানে বিরাট খেয়েছে, দেখতে পাচ্ছি তো, বিরাট খেয়ে একদম ইয়ে করে দিয়েছে এক বিঘে কানেক জমি। হাতিটা ভোর 2:30 3টের সময় এসেছিলো। দুটো হাতি আছে, এমন খেয়েছে একদম দবাজ করে দিয়েছে, একদম যা খেয়েছে একদম পায়া করে এতে ও টানা খেয়েছে। আমরা জানতে পারিনি যে হাতি আছিল, দিয়ে ফরেস্টাররা বলছে হাতি ছিল দুটো, দুটো এদিক কেটে বেরিয়ে চলে এসেছিলো, দিয়ে খেয়েছে, খেয়ে আসমান ও নিজেরাই খেয়ে দিয়ে উঠে চলে গেছে, কেউ জানতে পারেনি। আমি এসেছিলাম, আমি আলুবাড়ি ওষুধ দিতে যাবো, তখন দেখছি আমি শালা এগুলো কিছু তেড়েছে দেখিয়ে যে দেখছি হাতি আর তেড়ে খেয়ে দিয়েছে একদম। তার 9টার সময় জানতে পারেছি যে হাতি খেয়েছে বলে, একদম লেভেল করে দিয়েছে, খেয়েছে যা। টমেটোটা ম্যাচুর, আলুটা ম্যাচুরিটি হয়ে গেছিলো একদম, আর দিন কত পরে তুলতুম। ধরো না এখন তো চাষ, আলু বীজের যা দাম, মালের দাম এখন 25,000, 25 থেকে 30,000 টাকা খরচা এক বিঘে জমি। আর মানুষের খাটালি ফাটালি সব কিছু ধরতে গেলে বিক্রি করে ধরো আমার 60,000 টাকা তো বিক্রি হতো, আমার যেন কোনো 60,000 টাকা আমার এটা হতো। তো এসেছিলো, এসে তো বলে গেল যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে এখন কী করবে, করা ক টাকা দিবে এখন কী করে জানবো। ক্ষতি করেছিল দেয়নি, সে এক এক করেছিল দেয়নি কোনো না। তখন ফর্ম লাগে তার দরখাস্ত দেওয়া হতো, দরখাস্ত দিয়ে ইয়ে করে হতো, পয়সাই দেয়নি তখন। এখন বললো যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে তুমি ইয়ে করবে, দিয়ে দিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে জমা দেবে আমার এখানে। হ্যাঁ, আশা করিনি কোনো।
পাঞ্চেত বন বিভাগের বিভাগীয় আধিকারিক রাজু সরকার সংবাদ মাধ্যমকে বলেন, দুটি হাতি জয়পুর জঙ্গলের গোপ বৃন্দাবনপুর এলাকার আলু জমিতে হানা দিয়েছিল। বনকর্মীরা পরিদর্শনে গিয়েছিলেন। হাতি দুটির প্রতি বন দপ্তর কড়া নজর রেখেছে। সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষক সরকারি নিয়মানুযায়ী ক্ষতিপূরণ পাবেন বলেও তিনি জানান। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Jaipur.